জয় শ্রীকৃষ্ণের রাধে রাধে। আজ আমি আবার মুসুর ডাল এই যে ভিজিয়ে নিয়ে এসেছি। এটা একটা কি করব, বড়ার রেসিপি আজকে আমি এটার বানাবো। তবে এটা আমি অন্য কিছু না, এটা বড়া ভাজা, খুব সহজ এবং খুব চটজলদি হয়ে যাবে আমার। তো প্রথমে আমি মুসুর ডালটা ভিজিয়ে রেখে নিয়েছিলাম। এবার আমি এটা এই যে মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। এটা আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, একটু পেস্ট করে নেব। তারপর এটা দিয়ে আমি বড়া বানাবো। এই যে আমি এখানে একটু লবণ দিয়ে দেবো। লবণটা আমি পরেও দিতে পারতাম, কিন্তু বাটার সময় দিয়ে দিই, তাহলে একটু ভালো হবে। আমাকে আর হাতে করে মাখতে হবে না লবণটা। আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে পেস্ট করে নেব। এই যে আমার মুসুর ডালটা পেস্ট হয়ে গেছে। আমি একটু আধ বাটা বাটা করেছি, খুব বেশি মিহি করলে সেই স্বাদটা ভালো লাগে না। তো চলুন আমি কিভাবে বড়াটা করব সেটা আপনাদেরকে দেখাই, সঙ্গে থাকুন আপনারা। এই দেখুন, আমি এই যে মুসুরির ডাল বেটে নিয়ে চলে এসেছি। এই লবণ তো আমার এখানে দেওয়াই আছে, যদি প্রয়োজন হয় আমি পরে আবার একটু লবণ দেব। এখানে লবণ আর লঙ্কা পেস্ট করা আছে, লবণটা মানে ওর সাথে পেস্ট করে নিয়েছিলাম আমি। তো এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি কুচনো পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাটা কুচিয়ে এই জন্যই দিয়েছি যে মুখের মধ্যে বেশ যখন এক একটা বড়া খাবো তখন ঠিক বড়ার মাঝে মাঝে বেশ লঙ্কাটা একটা করে ঝালও একটু একটু করে মুখের মধ্যে লাগবে, দারুণ লাগবে খেতে। তা আমি এতে কুচানো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। সামান্য একটু গোটা জিরে দেব, যেটাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এটাকে আমি এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা আমার বেশ মাখানো হয়ে গেছে। আর আমি একটু টেস্ট করেও দেখে নিচ্ছি লবণ আমার ঠিক আছে, আর লবণ লাগবে না। তো চলুন এবার আমি একটা করে বড়ার শেপ দিয়ে ভেজে তুলে নিই। তেল আমার গরম হয়ে গেছে, আমি একটা করে এবার বড়া এর মধ্যে ছেড়ে দেবো। আমি চারটে বড়া এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বড়াগুলোকে একটা একটা করে দিয়ে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে।
আশা করছি একটা সাইড আমার ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে দিই। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, একদম সেই লাল লাল মাছের মতো, তাই না? এরকম লাল করে ঠিক যেমন ভাজা হয়েছে ঠিক এইভাবেই ভাজতে হবে বড়াগুলো। বড়া ভাজা যে খান না তা না, অনেকেই খান, তবে মুসুর ডালের বড়াটা সবাই খায় কিনা আমি বলতে পারছি না। তো এইভাবে মুসুর ডালের বড়া ঠিক আপনারাও করবেন আর গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এই দেখুন আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, চারটে কি সুন্দর হয়েছে দেখুন, এবং খুব মুচমুচে, দেখেছেন সাইজটাও খুব সুন্দর হয়েছে। আমার মাতের থেকেও বেশি বড় বড় বানাই, আমি একটা মিডিয়াম সাইজই বানিয়েছি, খুব মুচমুচে দেখুন। ভেঙে দেখাই, এই দেখুন আমার বড়া ভাজা খুব ক্রাঞ্চিও হয়েছে। বাকিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এগুলো আমি এই সেম প্রসেসে ভেজে তুলে নেব। আর এই যে আমি একটুখানি কাঁচা একটু বাটিতে তুলে রেখেছি, এই কাঁচা মুসুরি বাটাটাও না মুড়ির সাথে দারুণ লাগে, আমি খুব মুড়ি প্রিয়, আর তাই এটা আমি মুড়ি দিয়ে মেখে খাবো বলে এটা আমি রেখে দিলাম এতটা তুলে। বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে তুলে নেব। এই যে আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমার বড়া ভাজা কমপ্লিট। আমি এবার এগুলো তুলে নেব। একটুখানি কাত করে তেলটা ঝরিয়ে নিই, তারপর আমি এগুলোকে তুলে নেব। তাহলে বলুন বন্ধুরা, কি কেমন রেসিপিটা? খুব সহজ এবং খুব সুস্বাদু দেখে মনে হচ্ছে না? তা আপনারা অবশ্যই এইভাবে মুসুরির ডালের বড়া খেয়ে দেখবেন, এরকম ভাজা করবেন আর গরম ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে। ডিমের অমলেটকেও হার মানিয়ে দেবে। তাহলে বলুন বন্ধুরা, আমার এই মুসুর ডালের বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে বড়া তৈরি করে খেয়ে আমায় জানাবেন। চলুন আজকের মতো এখানেই, টাটা।